তাহলে আজকে আমরা যেটা শিখতে যাচ্ছি সেই ব্যবহার ব্যবহারটা হচ্ছে সিফাতুন নাকিরাতি, সিফাতুন নাকিরাতি জুমলাতুন, সিফাতুন নাকিরাতি জুমলাতুন। কি অর্থ? নাকিরার সিফাত জুমলা। কি অর্থ বলেন?
নাকিরা।
নাকের।
নাকিরার সিফাত জুমলা। হ্যাঁ, নাকিরার সিফাত জুমলা, এটা হচ্ছে যে আজকে আমরা শিখব। আচ্ছা, গেল। আচ্ছা, আমি আমি একজন পরিশ্রমী ছেলেকে চিনি। কি আরবি বলেন সবাই, চুপ করে আছেন কেন?
আরিফ আরিফ ওয়ালাদান মুস্তাহিদান।
আরিফু ওয়ালাদান
মুস্তাহিদান।
মুজতাহিদ।
মুজতাহিদান, তাই না? এটাই তো আরবি।
জি।
তরকিব এটা কি হয়েছে?
মাউসুফ।
মাউসুফ। মুজতাহিদান
সিফাত।
Is that clear? বুঝে আসছে এটা?
না উস্তাদ।
পুরাতন জিনিস, তাই না? পুরাতন জিনিস।
জি জি উস্তাদ।
চলো আমরা কিছু নতুন শিখি। আমি এমন একজন ছেলেকে চিনি, আমি এমন একজন ছেলেকে চিনি যে পরিশ্রম করে। আমি এমন একজন ছেলেকে চিনি যে পরিশ্রম করে। তাহলে আমি এমন একজন ছেলেকে চিনি যে পরিশ্রম করে, বা আমি একজন ছেলেকে চিনি যে পরিশ্রম করে, আমি একজন ছেলেকে চিনি যে পরিশ্রম করে।
জি।
তো এই যে যে পরিশ্রম করে কথাটা আমি বললাম, এটা তার সিফাত না? তার বৈশিষ্ট্য বর্ণনা করতেছে।
জি। জি উস্তাদ।
আরিফু ওয়ালাদান, আমি চিনি একজন ছেলেকে যে পরিশ্রম করে, ইয়াজতাহিদু, যে পরিশ্রম করে কি?
ইয়াজতাহিদু।
ইয়াজতাহিদু। ইয়াজতাহিদু ফেল ফাইল মিলে কি হয়েছে? ফেল ফাইল মিলে কি হয়েছে?
জুমলা।
জুমলাতুন ফেলিয়াতুন হয়ে সিফাত। জুমলাতুন ফেলিয়াতুন হয়ে কি? এই যে ওয়ালাদান, এটা মৌসুফ, এই ওয়ালাদান থেকে কি সিফাত হয়েছে। বুঝে আসছে?
আরিফু ওয়ালাদান, আমি একজন ছেলেকে চিনি ইয়াজতাহিদু, যে পরিশ্রম করে। তো যে পরিশ্রম করে, এই যে এখানে আমি ইয়াজতাহিদু দেখতে পাচ্তেছি, এই ইয়াজতাহিদুর সম্পর্ক কার সাথে?
ওয়ালাদ।
জি উস্তাদ।
এই একজন ছেলের সাথে না? এই ছেলেটার ব্যাপারে তো বলা হচ্ছে যে কি পরিশ্রম করে, তাহলে এই ইয়ার সাথে
সে পরিশ্রম। ওয়ালাদুনের সাথে।
ওয়ালাদানের সাথে।
জি।
জি।
এটা কি ক্লিয়ার? তাহলে আরিফু ওয়ালাদান ইয়াজতাহিদু, এক ছেলেকে চিনি যে পরিশ্রম করে। এইখানে এইটাকেই নাকেরার সিফত জুমলা, এটা নাকেরার সিফত কিন্তু জুমলা হয়েছে। তাহলে নাকেরার সিফত জুমলা বুঝে আসছে?
জি উস্তাদ।
চলেন আরো কিছু দেখি, আরো কিছু শিখি। আহ আমি এমন একটি বাগানে গিয়েছি, আমি এমন একটি বাগানে গিয়েছি যাতে অনেক ফুল রয়েছে, বা যাতে যাতে একটি গোলাপ ফুলের গাছ রয়েছে। আমি এমন একটি বাগানে গিয়েছি, যাহাবতু ইলা হাদিকাতিন, যাহাবতু ইলা
হাদিকাতিন।
হাদিকাতিন।
হাদিকাতিন, যাতে একটি গোলাপ ফুলের গাছ রয়েছে। ফিহা
ওয়ার্ড শাজারাত।
শাজারাতু
শাজারাতু ওয়ারদাতিন।
ওয়ারদাতুন।
শাজারাতু ওয়ারদাতিন, ঠিক আছে? এটা লিখলাম। এখানে এই যে ফিহা শাজারাতু ওয়ারদাতিন যে অংশটা, এটা সম্পর্ক কার সাথে?
হাদিকাতুন।
হাদিকাতুনের সাথে। তাহলে এই হাদিকাতুনটা কি হবে?
মাউসুফ।
মাউসুফ।
আর এটা
সিফাত।
জুমলা হয়ে সিফাত। বুঝে আসছে?
জি উস্তাদ।
বুঝে আসছে কিনা?
জি উস্তাদ।
আচ্ছা, তাহলে আমরা আরো একটা বাক্য বলি। আমি এমন একজন ছেলেকে চিনি, আমি এমন একজন ছেলেকে চিনি যে মেধাবী। কি হবে বাক্যটা? আরিফু
أعرف ولدا.
ওয়ালাদুন।
ওয়ালাদান হুয়া
মুজতাহিদ।
هو ذكي.
কে মুজতাহিদুন করে, হুয়া যাকিউন। আরিফু ওয়ালাদান হুয়া যাকিউন, আমি এমন একজন ছেলেকে চিনি যে কি
ذكي.
মি।
পরিশ্রমী। ঠিক আছে? এটা এমন এক ব্যক্তির মাদ্রাসা, এটা এমন এক ব্যক্তির মাদ্রাসা যে দক্ষ। কি হবে আরবি? হাদিহি
هذه مدرسة رجل.
হাদিহি মাদ্রাসাতু
রাজুল। রাজুলুন।
রাজুলিন
মাহির।
হুয়া
মাহিরুন।
মাহিরুন, তাই না? হাদিহি মাদ্রাসাতু রাজুলিন হুয়া মাহিরুন, বুঝে আসছে?
মাহিরুন।
সবার কি বুঝে আসতেছে?
উস্তাদ শেষের শব্দ, উস্তাদ শেষের শব্দটা কি বলছেন বললে একটু ভালো হতো।
জি উস্তাদ।
যে দক্ষ, হুয়া মাহিরুন, হুয়া
জি উস্তাদ।
মাহিরুন, ঠিক আছে। তারপরে হচ্ছে এটা এমন ব্যবসায়ীর বাসা, এটা এমন ব্যবসায়ীর বাসা যে ধনী। তাহলে কি হবে আরবি?
হাযা বাইতু তাজিরিন।
হাদা
هذا بيت
هذا بيت التاجر هو غني.
হাদা বাইতু
تاجر
তাজিরিন হুয়া
হুয়া গনি।
هو غني غني.
গনিয়ুন। ব্যবহার বুঝে আসছে?
জি উস্তাদ।
তাহলে নাকিরা সিফত জুমলা কি আপনারা সবাই বুঝতে পেরেছেন?
জি উস্তাদ, আলহামদুলিল্লাহ।
আমি এমন এক ব্যক্তির সাথে কথা বলছি যে সবসময় সত্য বলে। আমি এমন এক ব্যক্তির সাথে কথা বলছি যে সবসময় কি করে? সত্য বলে। উকাল্লিমু
رجلا
উকাল্লিমু رجل
رجل
রাজুলান
ইয়াসদুকু দাইমান।
يصدق دائما.
ইয়াসদুকু দাইমান, তাই না? উকাল্লিমু রাজুলান ইয়াসদুকু
دائما.
দাইমান, ঠিক আছে, বুঝে আসছে?
জি উস্তাদ।
তাহলে এই ব্যবহার কি সবার ক্লিয়ার?
জি উস্তাদ।
নাকিরা সিফত জুমলা সবার ক্লিয়ার?
উস্তাদ, রজুলান ইয়াসদুকু দাইমান, এখানে রজুলানের সিফাত হয়েছে এটা ইয়াসদুকু দাইমান।
হুম, সিফাত হয়েছে। এমন একজন ব্যক্তিকে চিনিস, ব্যক্তির গুণ হচ্ছে যে সে সবসময় কি বলে?
উস্তাদ মা
সত্যি বলে।
সত্য বলে সর্বদা।
সে সবসময় সত্যি বলে। তাহলে ইয়াসদুকু দাইমানটা কি হলো?
রজুলানের সিফাত।
তারপর মৌসুফ সিফত মিলে মাফউলুন বিহি, তাই না?
জি উস্তাদ।
আচ্ছা চলেন আরেকটা জিনিস দেখে আসি আমরা। আমি এমন এক সৎ ব্যক্তিকে চিনি, আমি এমন এক সৎ ব্যক্তিকে চিনি যে আল্লাহকে ভয় করে। ঠিক আছে, কি হবে আরবি? আমি এক সৎ ব্যক্তিকে চিনি, আরবি আগে করেন।
أعرف رجلا
আরিফু
আরিফু রাজুলান সালিহান।
صالحا.
রাজুলান
ইয়াখাফু
সালিহান ইয়াখাফুল্লাহ, ইয়াখাফুল্লাহ।
ইয়াখাফুল্লাহ। الله
তাহলে আরিফুটা কি হয়েছে? ফেল
فعل أنا فاعل.
ফাইল, তাই না? রজুলান
মাউসুফ।
সালিহান
সিফাত।
صفة.
প্রথম সিফত কি? প্রথম সিফত
প্রথম সিফাত। জি।
ইয়াখাফু ফেল, হুয়া আছে ফাইল, ঠিক আছে? আল্লাহ
মাফউল।
مفعول.
মাফউলুন বিহি, তারপর পুরোটা মিলে
জুমলাতুল ফি'লিয়া।
فعلية.
জুমলাতুন ফেলিয়াতুন হয়ে
صفة ثانية.
صفة.
জুমলাতুন ফেলিয়াতুন হয়ে সিফাতুন সানিয়াতুন, সিফাতুন,
ثانية.
এরপরে মওসুফ সিফাতুন উলা আর সিফাতুন সানিয়াতুন সবটা মিলে
مفعول.
مفعول
মাফউলুন বিহি।
به.
এরপরে ফেল ফাইল মাফউলুন বিহি মিলে জুমলাতুন
جملة فعلية.
জুমলাতুন ফি'ল।
ফেলিয়াতুন। তোর কি ক্লিয়ার?
জি উস্তাদ, মাউসুফ সিফাত একই রকম হয় বৈশিষ্ট্যে, এক্ষেত্রে বাক্যের ক্ষেত্রে কিভাবে হলো?
বাহ, সেটা তো হচ্ছে যে বাক্য না হলে কি হয়, একই রকম হয়, তাই না? সব বন্ধ করে দিন। যদি কি হয় সিফাত যদি শব্দ হয় তাহলে কি হয় এই নিয়ম, সিফাত যদি বাক্যই হয় তখন আর একই রকম হওয়ার কি আছে, তখনও একই রকমই হয়েছে আসলে।
এরকম হবে, এরাব একই রকম হবে।
কিভাবে একই রকম হয়েছে বলবো, দেখেন একই রকম যে হবে হওয়ার নিয়ম, এটা একই রকমই আসলে হয়। আপনাদেরকে আমি দেখাই, এই যে বাক্যটা, এটাই তো, এখানে মাউসুফ কোনটা,
জি। রজুলান।
এটা কি হয়েছে,
মানসুব।
মানসুব হয়েছে কিনা?
জি।
এখন ইয়াখাফুল্লাহ এটা তো একটা জুমলা, তো এই জুমলাটা মানসুবের স্থানে রয়েছে, নসবের স্থানে রয়েছে, এটা কি ফি মাকানিন নসব, এটা নসবের জায়গায় কি
রয়েছে।
রয়েছে। তাহলে এখানে জুমলা মানসুব সিফাতের এরাব অভিন্ন হয়। এখন জুমলা কি এরাব গ্রহণ করতে পারে?
জি না।
জুমলা তো এরাব গ্রহণ করতেই পারে না। কিন্তু এই যে জায়গাটা, এই জায়গাটা কি রফার জায়গা, নসবের জায়গা নাকি জরের জায়গা?
নসবের জায়গা।
তাহলে এইটাকে, এই বাক্যটাকে বলা হয় হচ্ছে আরবিতে, আরবি সিস্টেমে বলা হয় হচ্ছে জুমলাতুন ফি'লিয়াতুন ফি মাহাল্লিন নসব, ফি মাহাল্লিন নসব
মাহাল্লিন নাসব।
মানে নসবের জায়গায় আছে, নসবের জায়গায় কি সে আছে।
রয়েছে।
আর কি মিল থাকতে হয়? আর কি মিল থাকতে হয়? মুযাক্কার মুয়ান্নাসে মিল থাকতে হয়, তাই না?
জি।
রজুলান কি?
মুজাক্কার।
এখানে ইয়াখাফু লিখেছেন না তাখাফু লিখেছেন?
ইয়াখাফু।
ইয়াখাফু লিখেছেন।
উস্তাদ, জুমলা মুয়ান্নাস হয় এরকমটা শুনেছিলাম।
তাইলে এটা জুমলা মুয়ান্নাস হোক, যার সিফত আপনি বলতেছেন তার ক্ষেত্রে আপনি মুযাক্কারের সিগা এনেছেন না মুয়ান্নাসের সিগা এনেছেন?
মুজাক্কারের।
তাহলে মুযাক্কার মুয়ান্নাসে মিল থাকলো কিনা?
জি।
মুযাক্কারে মুয়ান্নাসে মিল আছে, মৌসুফ মুযাক্কার, সিফতও কি মুযাক্কার।
মুজাক্কার।
এটাও নসব, এটাও নসবের জায়গায় আছে। যদি বলেন উস্তাদ নসব দেখান, সবসময় সবকিছু কি করা যায় না?
রয়েছে। দেখানো যাবে না।
দেখানো যাবে না। আমি উদাহরণ দিই, মনে করেন শিরিন আক্তার মাহি বাসার মধ্যে হাঁটতে হাঁটতে সেই মধ্যে ধপাস করে পড়ে গেছে, ঠিক আছে? এখন তো সে কি করবে? আওয়াজ করবে, ওরে বাবা রে মারে এরকম করে বলবে, ব্যথা পাইছি, ঠিক আছে, বাসায় সবাই দেখবে। হ্যাঁ হ্যাঁ, তখন সবাই দেখতে পারবে, দেখবে।
ব্যথা দেখানো যাবে না।
এখন মনে করেন সে ভার্সিটিতে সিঁড়ি সিঁড়ির মধ্যে এরকম পড়ে গেছে, আশেপাশে অনেক মানুষ আছে, এখন কি বাসার মতো মানে আবার মানে বলবে যে আহারে ব্যথা পাইছি না, একটা মানে সবার দিকে তাকায় একটা মুচকি হাসিতে চলে যাবে, কোনটা? এটাই তো হয়, তাই না?
হাসি দিয়ে চলে।
ওখানে ব্যথা আছে, ব্যথা কি করা যাবে না?
জি। শো করা যাবে না।
প্রকাশ প্রকাশিত হবে না সব জায়গায়, তো সবকিছু মানে প্রকাশ করা সম্ভব না। ওখানে ব্যথা দেখা যাবে যে প্রকাশিত হচ্ছে না আর কি। হম, ব্যথা সব ভেতরে ভেতরেই মানে হজম করে ফেলতে হচ্ছে, দেখানো যাচ্ছে না, প্রকাশ করা যায় না। আমরা বাসায় যেরকম রিয়াক্ট করবো সেরকম রিয়াক্ট, আমি আমি কথার কথা, আমি বাসার মধ্যে পড়ে গেছি, তো আমি যেরকম পরে বাবা বলবো বা ইস জোরে একটা আওয়াজ করবো। এখন আমি যদি মনে করেন মাদ্রাসায় যে আমাদের সামনে ফরিদাবাদে অনুষ্ঠান আছে, দস্তারবন্দি অনুষ্ঠান, সেখানে মনে করেন আমি পড়ে গেছি, ওখানে হাজার হাজার ছাত্র, ওখানে কি আমি চিল্লাচিল্লি করবো? <laughs> আমি যত ব্যথা পাই আমি ওইটা কি করবো, একটা মুচকি হাসি দিয়ে হাঁটা দেবো।
জি।
বুঝতে পেরেছেন? তো সব জায়গায় তো আসলে দেখা যায় না।
জি উস্তাদ।
এখানে নসব নসবের জায়গায় আছে, কিন্তু নসবটা দেখা যাচ্ছে না, কারণ সে জুমলা লুকায়িত অবস্থায় আছে।
লুকায়িত অবস্থায় আছে। জি।
জি, তাহলে মুযাক্কার মুয়ান্নাসের মিল গেল ওয়াহেদ, এরপরে হচ্ছে যে আহ আরবের মিলও গেল। আর কি মিল থাকে ওয়াহেদ জমার ক্ষেত্রে? রজুলান কি?
এক বচন।
ওয়াহেদ, এক বচন।
ওয়াহেদ।
ইয়াখাফু
এক বচন। ওয়াহেদ।
এক বচন। আর কি মিল থাকে? মৌসুফ আগে আসে, সিফত পরে আসে। এটা আগে এসেছে
জি। জি।
আর এটা পরে এসেছে,
জি উস্তাদ।
আগে পরে ঠিক আছে।
জি উস্তাদ।
মুকদ্দামুন, এই যেটা হচ্ছে মুআখারুন। আর কি মিল থাকে? আর কি মিল বলা হয়েছিল? তাহলে যা যা মিল বলা হয়েছিল সবকিছু পাইছেন কিনা?
জি উস্তাজ।
এরাবের মিল দরকার, এটার এরাবও যা মানসুব, এটাও হচ্ছে মানসুবের স্থানে। মুযাক্কার মুয়ান্নাসের মিল দরকার, এটাও মুযাক্কার। ইয়াখাফু মুযাক্কার, সরি ইয়াখাফু কি মুযাক্কার। ওয়াহেদ জমার মিল থাকা দরকার, এটা এক বচন ওয়াহেদ, এটাও এক বচন ওয়াহেদ। মৌসুব আগে আসে, সিফত পরে আসে, এখানে মৌসুব মুকদ্দাম আগে এসেছে, সিফত মুআক্কার পরে এসেছে। সব মিল পাওয়া গেছে কিনা?
জি উস্তাজ।
ইল্লা আন্না আন্নাহা জুমলাতুন, তবে এটা জুমলা, তবে এটা কি জুমলা।
জুমলা।
ইল্লা আন্না সিফাতা ফি হাযাল মাকানি ফি হাযাল মাকানি জুমলাতুন, তবে এখানে সিফতটা কি জুমলা।
জুমলা।
هذا هو الفرق بين بين يعني آه، نحن نرى صالحا، صالحا هذا أيضا منصوب، وكذلك يخاف الله في محل منصوب، وصالحا هذا مذكر وكذلك يخاف مذكر، صالحا هذا واحد وكذلك يخاف واحد، صالحا هذا مؤخرا وكذلك يخاف الله أيضا مؤخرا. كل شيء كما ينبغي أن يكون، كان كما ينبغي أن يكون, যেমন হওয়া উচিত ছিল সেমনটাই কি হয়েছে।
হয়েছে।
তাহলে ক্লিয়ার?
নাম উস্তাজ।
জি, এই হচ্ছে আপনাদের নাকিরা সিফত জুমলা। এটা কি খুব কঠিন না সহজ?
সহজ উস্তাজ।
এটা কি আপনাদের ইয়া দিয়ে দিতে হবে, কি বলে পিডিএফ করে দিয়ে দেবো?
জি উস্তাজ, ভালো হয়।
পিডিএফ করে দিয়ে দিই না? ঠিক আছে, দেখেন গিয়েছে না?
জি উস্তাজ।
ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের নাকিরার সিফাত জুমলা। বুঝে আসছে নাকি?
জি উস্তাজ।
কে কে ভালো বুঝতে পেরেছেন হাত উঠান। যারা যারা ভালো তো বুঝতে পেরেছেন তারা তারা হাত উঠান।
বাকিরা ভালো মতো বুঝতে পারেন নাই? হুম, বাকিরা কি ভালো মতো বুঝতে পারেন নাই?
জি উস্তাদ।
উস্তাদ আবার একটু বললে ভালো হয়।
এতক্ষণ কি করছেন? হ্যাঁ, এতক্ষণ যে বুঝাইলাম তখন কি করছেন?
উস্তাদ বোঝার চেষ্টা। প্রথম দিকে একটু বুঝি নাই।
কি বুঝেন নাই? কি বুঝেন নাই বলেন?
উস্তাদ, প্রথম দিকের বাক্যটা ধরাটা বুঝি নাই। শেষ।
কি বুঝি নাই সেটাও কি বুঝি নাই?
বুঝি নাই।
কি যে বুঝি নাই সেটাও বুঝি নাই। কি অবস্থা, কি যে বুঝি নাই সেটাও বুঝি নাই। একটা সব একটা একটা শব্দের সিফাত যেরকম নাকি আর একটা শব্দ হতে পারে, একইভাবে একটা শব্দের সিফাত একটা বাক্যও হতে পারে। যেমন আমি মেধাবী রাশেদকে চিনি, এখানে মেধাবীটা রাশেদের সিফাত। সরি, আমি একটি আমি একজন মেধাবী ছেলেকে চিনি, আমি একজন মেধাবী ছেলেকে চিনি, এখানে আরিফু ওয়ালাদান জাকিয়ান, এই জাকিয়ানটা ওয়ালাদানের সিফাত। এখন আমি বললাম আমি একজন ছেলেকে চিনি যে পরিশ্রম করে, বা আমি এমন একজন ছেলেকে চিনি যে পরিশ্রম করে। তো যে পরিশ্রম করে এটা কি ওই যে এমন একজন ছেলের সিফাত না?
আরিফ ওয়ালাদান ইয়াজতাহিদু। জি।
সিফাত কি না মুবাশশিরা বলেন?
জি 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 উস্তাদ।
সেটাই তো বলা হয়েছে আরিফু ওয়ালাদান, জাস্ট আগে আগে সিফত হইতো একটা শব্দ জাকিয়ান, এখন শব্দের পরিবর্তে পুরো একটা আস্তা বাক্য কি হইতেছে, সিফাত হয়ে যাচ্ছে আরিফু ওয়ালাদান ইয়াজতাহিদু। বুঝতে পেরেছেন?
জি উস্তাদ।
বুঝেছি উস্তাদ না না বুঝেছি উস্তাদ? হুম,
উস্তাদ আপনার দ্বিতীয় বাক্যটা বুঝছি, কিন্তু প্রথম বাক্যটা যে বলতেছেন সেটা বুঝি না আমি।
প্রথম কোনটা?
এখন যে দুইটা বাক্য বলছেন প্রথমটা।
প্রথম তো আমি একজন মেধাবী ছেলেকে চিনি বলছি। হুম, প্রথম তো বলেছে যে আমি একজন মেধাবী ছেলেকে চিনি, ওটা বুঝেন নাই?
জি উস্তাদ।
তাহলে বুঝেন নাই কোনটা? সে বাক্যটা বলেন। দুইটা বাক্যের মধ্যে একটা বাক্য যেটা বুঝেন নাই সেটা কি?
আমি একজন আমি একজন মেধাবী ছেলেকে চিনি। আরিফ আলাদান, তারপরে টুকু বুঝি না।
জাকিয়ান, আরিফু ওয়ালাদান জাকিয়ান।
জি উস্তাদ।
না বোঝার কি আছে এটা?
কি আর- জি উস্তাদ।
হ্যাঁ,
জি উস্তাদ বুঝছি।
কোন কোনটা বুঝেন নাই বলেন?
উস্তাদ এটার মধ্যে দুই জবর আসছে কি ইয়ার কারণে, ফেল আসছে এই কারণে?
না, এই প্রশ্ন যদি করেন তাহলে তো আপনাকে আমি প্রশ্নের কাছে পাঠাই দেবো পড়া নিয়ে। এখন আপনি যদি এই প্রশ্ন করেন যে আরিফ ওয়ালাদান এখানে দুই জবর কেন আসছে, তাহলে তো আমি আপনাকে প্রশ্নের কাছে পাঠিয়ে দেবো পড়া নিয়ে, এখানে তো আমি আপনাকে রাখবো না। মাফউলে দুই জবর হবে এটা যদি আপনি না জানেন তাহলে আপনি এই ব্যাচে তো থাকার উপযুক্ত না।
জি উস্তাদ।
মাফউলে দুই জবর হবে এতটুকু জিনিস যদি আপনি না জানেন, আপনি এই ব্যাচে কেন থাকবেন? সমস্যা নেই, সামনে তো আপনার তামিন তামিন তো আমি জিজ্ঞাসা করবো না, তখন দেখবো আপনার কি অবস্থা। আপনি যদি প্রশ্ন এটা করেন যে উস্তাদ দুই জবর কি এই জন্য আসছে কিনা যে মাফউল হয়েছে, তো এই ব্যাচে আপনার কি কাজ? আপনার সেই জায়গায় যাওয়া উচিত যেখানে এখনো মাফউল পড়ানো হয়নি। কথা বুঝে আসছে মুবাশশিরা?
জি উস্তাদ।
কি জি ওস্তাদ? হুম, কি জি ওস্তাদ?
উস্তাদ, আপনি যা ব- বলেছেন।
মাফউল হবে আপনি এটা প্রশ্ন করেছেন কি জন্য? হ্যাঁ,
উস্তাদ, হঠাৎ এ- এই নিয়মটার মধ্যে হঠাৎ করে কেন জানি জবরের জন্য অনিশ্চয়তা লাগছে, যদি কোনো হয় সেজন্য আরেকটা নিয়ম হয় সেজন্য জিজ্ঞেস করছি। যদি মাফুল ছাড়া কারণ হয় সেজন্য জিজ্ঞেস করছি, নিশ্চিত হওয়ার জন্য।
যদি হয় আর একটা নিয়ম হয়। আপনি বলেন, আমি এমন এক লোকের বাড়িতে যাচ্ছি, আমি এমন এক লোকের বাড়িতে যাচ্ছি বা আমি এমন এক ব্যক্তির বাড়িতে যাচ্ছি যার বাবা ডাক্তার।
আযহাবু আযহাবু রাজুলান আহ,
আমি এমন এক ব্যক্তির বাসায় যাচ্ছি
আযহাবু ফি বাইতি রাজুলিন ইয়া, আহ, তবিবুহু তবিবুহু।
যার বাবা একজন ডাক্তার।
ইয়া,
খালেদের চাচা তার মাকে নিয়ে শহরে যাচ্ছে।
আম্মু খালিদ।
খালেদের চাচা তার মাকে নিয়ে শহরে যাচ্ছে। হুম।
আম্মু খালিদিন আহ, যাচ্ছে। ইয়াযহাবু আম্মু খালিদিন আহ, ফি মিনাল মাদিনাতি।
নিশ্চয়ই এই লোকটি নিশ্চয়ই এই লোকটি কিছুতেই সিংহকে ভয় পাবে না, কেননা সে একজন দক্ষ শিকারী।
বলেন।
জি উস্তাদ। নিশ্চয় এই লোকটি কিছুতে সিংহকে ভয় পাবে না। আহ, ইন্না ইন্না হাযার রাজুলা লা লা ইয়াখাফু আসাদান, কেননা সে দক্ষ দক্ষ শিকারী।
হুম।
লিআন্নাহু আহ, লিআন্নাহু সৈয়াদুন মাহিরুন।
আহ, আপনার সাথী কে?
উস্তাদ, আমার সাথী এ, এখন পর্যন্ত আমি এ বেচে আসার পর থেকে বারবারই চেঞ্জ হয়েছে। আ- এখন এক আ- আ, মার্জি আপু আছে, দুই দিন মনে হয় করছে আপুর সাথে, মাত্র দুই দিন করছে।
মার্জিয়া আপু আছে। মার্জিয়া আপুর পড়ার কি অবস্থা? হুম।
মোটামুটি আলহামদুলিল্লাহ, খুব বেশি ভালো না।
মোটামুটি মানে কি মুবাশশিরের মতো মোটামুটি?
উস্তাদ আপু।
জি ওস্তাদ, ওস্তাদ পড়লে তামরিন বাক্য সুন্দর করে বলতে পারে, কিন্তু না পড়লে বলতে পারে না।
মুবাশশির আপু, আপনি ওই যে খোশনের ব্যাচে চলে যান, ঠিক আছে? শুনতেছেন? মুবাশশিরা কোথায়?
জি উস্তাদ।
খোশনের ব্যাচে চলে যান, ইনশাআল্লাহ আপনার জন্য অনেক ফায়দা হবে।
জি উস্তাদ।
বললাম আপনি খোশনের ব্যাচে চলে যান, আপনার ফায়দা হবে অনেক ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি উস্তাদ।
বুঝতে পেরেছেন? আপনি কি জানেন আমি আপনাকে এখন <clears throat> যতগুলো বাক্য ধরেছি আপনি একটা বাক্য যে বলতে পারেননি, সেটা কি আপনি জানেন?
জি উস্তাদ।
আরে কথা বলেন না, মিউট হয়ে আছে। এতক্ষণ আমি যতগুলো বাক্য জিজ্ঞাসা করেছি আপ- আপনি যে একটাও পারেননি সেটা কি আপনি জানেন কিনা?
উস্তাদ, ভুল হয়েছে।
আপনি কি ভুল হয়েছে সেটা বুঝতে পারতেছিলেন? বলেন।
উস্তাদ, যত দূর না উস্তাদ।